আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে ওই কথা বলবো অ্যামাজন কেডিপির ফেক অ্যাকাউন্ট নিয়ে বা ইউএসএ ফেক ইনফরমেশনের অ্যাকাউন্ট নিয়ে। আমার নিজের স্টুডেন্টও ধরা খাইছে, তাই গত দুই দিন আগেই আমি ওয়ার্নিং দিয়ে ফেসবুকে একটা ভিডিও মেক করে দিছি। আজ আরও একটা ডিটেলসে মেক করে আমার Facebook group, page and YouTube channel তিনও জায়গায় দিচ্ছি, যাতে কারো কোনো প্রকার লস না হয়, আপনারা যাতে ভালোটা নিতে পারেন আর ভালোটা ভাবে কাজ করতে পারেন ইনশাআল্লাহ। মেনলি এই ফেক ইনফরমেশনগুলোর মধ্যে সবথেকে বেশি যে জায়গাটা দুর্বল হয় এটা হলো ম্যানিপুলেটেড হয়, আর এটা হলো ফেক ইনফরমেশন হয়। ম্যানিপুলেটেডটা কি? একটা হলো কাজের ম্যানিপুলেশন, এটা তো সামনে আসতেছি, আর এটা হলো ইনফরমেশন ম্যানিপুলেশন, এটা একটু বলি। মনে করেন যখন আপনি একটা অ্যাকাউন্ট মেকিং করা হয়, অনেক সময় দেখা যায় যে এনআইডি কার্ডের ছবিটা আপনার ফেক হয়, এনআইডি কার্ডের ছবিটা ফেক ইনফরমেশন দিয়ে বা ফটোশপে নিয়ে মেক করে, যার কারণে ওইটা নষ্ট হয়ে যায়, ওইটা একবারে ফেক অ্যাকাউন্ট। এগুলা দিয়েই মেনলি বাংলাদেশের মানুষেরা সেল করে ফেক অ্যাকাউন্ট দিয়ে, এটা হলো একটা। তারপর এই ইনফরমেশনগুলো কয়েকজনের কাছে সেল করে, এটা হলো আরেকটা। তারপর মনে করেন যেটার কারণে সবচেয়ে বেশি সমস্যা হয় এটা হলো পেমেন্ট, আরেকটা হলো ক্লিয়ারেন্স। ক্লিয়ারেন্সের বিষয়টা কি? মনে করেন আমি মনে করেন আবু সাইদ বিন সুবন নাম দিয়ে একটা অ্যাকাউন্ট খুললাম, হ্যাঁ, এটা দিয়ে আমি এনআইডি কার্ডটা ভেরিফিকেশনটা করলাম, সব কিছু ওকে ওকে হয়ে যাওয়ার পর কিছুদিন পরে অ্যামাজন আইসা বললো যে এটার ইনফরমেশানটা ভুল হয় নাই বা এটার যে এনআইডি কার্ডটা এটা মিলে নাই, ভালো কোয়ালিটির হয় নাই, ভালো কোয়ালিটির ছবি দাও। দেন ওইটা আর তারা ম্যানেজ করতে পারে না, দেন আবার নতুন আরেকজনের ইনফরমেশান দেয়। এবার ইনফরমেশান দিছে কার? জাহাঙ্গীর হোসেনের। সো ডাইরেক্ট সুবনের থেকে ডাইরেক্ট চলে গেল জাহাঙ্গীরের, ওই অ্যামাজন ওইখানেই বুঝতে দিতেছে অ্যাকাউন্টটা ফেক, দেন এটা থাকবে না, এটা কয়েকদিন পরে চলে যাবে। তারপর যাদের থেকে অ্যাকাউন্ট কিনবেন তাদেরকে শুধু একটা প্রশ্ন করবেন যে ভাই আপনারা যে অ্যাকাউন্টটা দিবেন এটার পেমেন্ট সলিউশন কি, আপনি টাকা উঠাবেন কিভাবে? এই জায়গাতে যে সবাই ধরা খাইব, ঠিক আছে। সো সে সে যদি বলে আপনার পেওনিয়ারে অ্যাকাউন্ট টাকা আনতে পারবেন, বা হলো ওয়াইজে টাকা আনতে পারবেন, বা যদি বলে ইউএসের কোনো অন্য জায়গার অ্যাকাউন্ট খুলতে হবে, দেন ওইটার মধ্যে টাকা যাবে, দেন ওইটা বাংলাদেশে উইথড্র করতে পারবেন না, ওইটা ওইখান থেকে ডলার সেল করে দিতে হবে। যদি এমন কিছু হয় তাহলে বুঝবেন যে এই শালা একশো পার্সেন্ট ফেক। এমন যাদের থেকে কিনে আপনারা ধরা গেছেন, দরকার লাগলে ওইগুলো ছবি ইনফরমেশান আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা এটাকে সবার সামনে এক্সপোজ করে দিব যাতে কেউ আর লসটা না খায়। সো অ্যাকাউন্ট যখন নিবেন, আমি লাস্ট যে ভিডিওটা করছি ওইটার মধ্যে কি কি ডিটেলসটা ম্যাটার রাখতে হবে, আইপি থেকে শুরু করে যে সকল ইনফরমেশন পর্যন্ত ডিটেলসের সাথে মানে একটা ফ্লোতে রাখতে হবে অ্যাকাউন্টগুলো অথেন্টিক মেকিং করার জন্য।
তার সম্পূর্ণ ভিডিওটার আবার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিলাম, তা দেখবেন, তা দেখে কিনবেন। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, ভাই আমরা যে অ্যামাজন কিন্ডেলের অ্যাকাউন্ট দিব এইটা অরিজিনাল হবে কিনা? এখন ফার্স্ট অফ অল আমাকে তো প্রশ্নটা করাই যাবে না। কেন করা যাবে না? আমি আমার স্টুডেন্টদেরকে অ্যাকাউন্ট দিচ্ছি ফ্রিতে। আপনারা যদি ভালো করে লক্ষ্য করে দেখেন, আমি আগে অ্যামাজন কিন্ডেল যা যত টাকা দিয়ে শিখাতাম ঠিক তত টাকা দিয়ে শিখাচ্ছি, উল্টা নিজের টাকা লস করে একটা প্রিমিয়াম অ্যাকাউন্ট খুলে আমাদের স্টুডেন্টদের ফ্রি দিচ্ছি, যাতে তারা আরামসে কাজ করতে পারে। কেন বললাম ফ্রিতে? কেন একটা অ্যাকাউন্ট পনেরোশো টাকা দিয়েও পাওয়া যায়, আর কেন একটা অ্যাকাউন্ট কিনতে ছয় থেকে সাত হাজার টাকা পর্যন্ত লাগে, তা আমি লাস্ট ভিডিওটাতে অলরেডি আপনাদের সামনে কথা বলেছি। এটা ভিডিওর লিঙ্কটা আমি আবারও ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি বললাম, আপনারা দেখে নেবেন। সো ওইখানে আমার নিজের লস করে আমি প্রিমিয়াম অ্যাকাউন্টটা দিচ্ছি আমার স্টুডেন্টদের ফ্রিতে। সো আমি কেমন কোয়ালিটিটা দিচ্ছি এটা মানে ওই প্রশ্নটাই আমাকে আর বলা যাবে না, কারণ কি আমি কারোর সাথে কোনো প্রকার লেনদেনই করি নাই, আর দিচ্ছি হলো ফ্রিতে। দ্বিতীয়ত আমি দিচ্ছি হলো প্রিমিয়ামটা, যেটার মধ্যে কোনো প্রকার প্রবলেম নাই। আর থার্ড, আমি আমার মতো করে সিস্টেম করে ছয় মাস প্র্যাকটিক্যালি প্রজেক্ট করে এমন একটা পেমেন্টের পারফেক্ট সলিউশন মেক করেছি, যে সলিউশনটা ইউজ করে আপনি অলরেডি ডাইরেক্ট আপনার বাংলাদেশি অ্যাকাউন্টে পেমেন্ট পেয়ে যাবেন। কিভাবে বুঝলাম আমাদের অ্যাকাউন্টগুলোতে কোনো প্রবলেম নাই? এখানে যদি একটু লক্ষ্য করেন দেখেন, মার্কেট প্লেসটার নামটা আমি হাইড রাখলাম, বাকিটা আমি একটু দেখাই দিই যে আলহামদুলিল্লাহ এই যে অলরেডি আমার একটা স্টুডেন্ট গতকাল এই যে দেখেন তিয়াত্তর ডলারে পেমেন্ট পেয়ে গেছে। সে অলরেডি আমাদেরকে মেসেজ দিয়ে জানাই দিছে জিনিসটা। সো আমাদের কাছে প্রপার ব্যাংকিং সলিউশন আছে, যে সলিউশনটা দিয়ে আপনি মাল্টিপল অ্যাকাউন্টও কাজ করতে পারবেন, প্লাস হলো বাংলাদেশেও আপনারা ডাইরেক্ট বাংলাদেশি আপনার নিজের নামের অ্যাকাউন্টে টাকা উঠাতে পারবেন। হ্যাঁ, আমাদেরটা অথেন্টিক থেকেও অথেন্টিক কিনা এটা বুঝবেন কীভাবে? আপনি আপনার নিজের বাংলাদেশি ব্যাংকে টাকা উঠাবেন ডাইরেক্ট। ইউএসএ একটা ব্যাংক ইনফরমেশন ইউজ করবেন, এটাও হবে আপনার নিজের। দেন ওই ইউএসএ ব্যাংক থেকে আপনি আপনার বাংলাদেশি টাকা উঠাবেন, এও আপনার নিজের অথেন্টিক নিজের নামের অ্যাকাউন্টে। সো এটাই হলো সবথেকে বড় প্লাস পয়েন্ট। আর লাস্টে একটা প্রশ্নের উত্তর দিই, এটা হলো কিভাবে কাজ করবেন যাতে অ্যামাজন কিন্ডেলে আপনি একটা লাইফ টাইম প্রপার একটা জায়গা তৈরি করতে পারেন। সহজভাবে বলি ভাই, এমন কোনো স্কিল শিখেন না যা দিয়ে হলো মনে করেন জোড়াতালি দিয়ে ক্যানভা দিয়ে কোনো ডিজাইন করা লাগবে, বা হলো অন্যের ডিজাইন ক্রিয়েটিভ ফেব্রিকা বা আদার্স এই জায়গা থেকে আইনা একটু ঘুরে ফুরে ইউজ করতে হবে, বা হলো এমনভাবে আপনি ইবুক লেখলেন যেটা আপনার নিজের লেখা না, ঘুরে টুরে লেখলেন, বা হলো আপনার নিজের কাছে ভালো প্রফেশনালভাবে একটা লেখাকে প্রপার ওয়েতে এডিট করার ক্ষমতা নাই, এমন ধরনের কোনো কিছু শিখেন না, ঠিক আছে? তাহলে দিন শেষে আপনি অ্যাকাউন্ট রিয়েল হোক বা ফেক হোক আপনি ধরা খাবেন।
আপনি যদি আমাদের ট্রেনিংটা লক্ষ্য করেন, এইটাই দেখবেন যে আমরা অরিজিনাল দুইশো প্লাস প্র্যাকটিক্যাল প্রজেক্ট দিয়ে আপনাদেরকে ডিজাইন শিখাই। এবার আপনি ডিজাইন পারেন বা না পারেন, অথেন্টিক বেস্ট সেলিং ডিজাইনের কনসেপ্ট থেকে আপনাদের ইন্টেরিয়ার বানানো শিখাই। এবার আপনি ডিজাইন পারেন বা না পারেন, আমরা শূন্য থেকে শুরু করে একবার একশো পার্সেন্ট পর্যন্ত নিয়ে যাবো ইনশাআল্লাহ। এখন এই যে আমি যেটা যেটা শিখালাম আপনাকে, এটা হলো স্কিল। এই একটা স্কিল দিয়ে আপনার অ্যামাজনের উপরে যে বেসড অন হতে হবে এমন না, আপনি অ্যামাজনের পাশাপাশি অ্যামাজনের অল্টারনেটিভ যে সকল মার্কেট প্লেস ওইগুলোতেও কাজ করতে পারেন। ফ্রিল্যান্সিং রিলেটেড যতগুলো মার্কেট প্লেস আছে ওইগুলোতেও কাজ করতে পারেন, ফাইবার, আপওয়ার্ক, গুরু, আদার্স এইগুলা। প্লাস হলো আপনার যদি এই সেম যেই জিনিসটা আপনি মেক করছেন এইগুলাকে যদি আপনি অ্যাজ এ ডিজিটাল প্রোডাক্ট হিসেবে সেল করতে মন চায়, এটাও করতে পারবেন, এটাও আমরা দেখাই দিব। প্লাস আপনার যদি এই সেম ফাইলগুলোকে আবার ফ্রিপিক, শাটারস্টক, ভেক্টরস্টক এগুলোতে বিক্রি করতে মন চায়, এটাও করতে পারবেন। আপনার যদি দেখেন আমরা ক্লায়েন্ট হান্টিংয়ের মতন একটা প্রজেক্টও রাখছি, যেখানে আপনি ক্লায়েন্ট হান্টিং করে আপনি ডাইরেক্ট একটা প্রোডাক্ট সেল করতে পারবেন, ওইটাও রাখছি। সো এই কারণে বলি, একটা স্কিল শিখবেন যে স্কিলটা আপনাকে লাইফ টাইম সম্পদ হিসেবে আপনার সাথে থাকবে। এমন জোড়াতালি লেভেলের কাজ শিখেন না যার কারণে আপনার যাতে ভবিষ্যতে বলতে না হয় যে ভাই মার্কেট প্লেস অনেক কম্পিটিটিভ হয়ে গেছে। এটা হলো ভাই দুনিয়ার সবথেকে বাজে কথা। মার্কেট প্লেস যদি কম্পিটিটিভ হইতো তাহলে বাংলাদেশ থেকে ফাইবার সব থেকে আগে যেত। কম্পিটিটিভ কোনোদিন মার্কেট প্লেস হয় না, কম্পিটিটিভ হয় আপনার স্কিল। আপনি দুই হাজার বিশের যে স্কিলটা শিখে বসে আছেন ওইটাকেই ধরে যদি বসে থাকেন, আপনার কাছে মনে হবে মার্কেট প্লেস অনেক আগে গেছে গা বা মার্কেট প্লেস স্যাচুরেটেড হয়ে গেছে। আর আপনি যদি ওই মার্কেট প্লেসের সাথে নিজেকে আপডেট করেন, যেমন হলো এই দুই হাজার চব্বিশ এআই আসলো, আপনি এআই এর সাথে আপডেট করলেন, চ্যাট জিপিটির সাথে নিজেকে আপডেট করলেন, আপনার কাজকে অটোমেটেড ওয়েতে নিয়ে গেলেন, নিজের মতো করে একটা এআই সিস্টেম রেডি করলেন যাতে আপনার এক ঘন্টার কাজকে আপনি পাঁচ মিনিট দশ মিনিটে শেষ করে ফেলতে পারেন। তাহলে আপনার কাছে কেন হবে মনে হবে যে মার্কেট প্লেস জীবনে স্যাচুরেটেড হয়ে যাবে? উল্টা মার্কেট প্লেস আপনাকে খুঁজবে, কারণ কি আপনি এক ঘন্টার কাজ দশ দশ মিনিটে করতে পারেন। এটাই হলো একটা স্কিল, একটা স্কিলের মূল্য। তো বলবো এমন একটা স্কিল শিখেন যা আপনার সম্পদ হবে, জোড়াতালির কাজ শিখেন না। তাহলে আপনি রিয়েল অ্যাকাউন্ট কিনেন নাকি ফেক অ্যাকাউন্ট কিনেন, আপনার এটা কেউই বাঁচাতে পারবে না। তাই বলবো এখনও সময় আছে, বারো তারিখ অ্যাডমিশনের লাস্ট ডেট। আর এই বেচে যে আমরা ঈদের জন্য যে একটা স্পেশাল অফার দিছি, যেটা হলো অ্যাকাউন্টও আমরা দিয়ে দিব, আপনার থেকে পেমেন্ট অর্ধেকও দিতে পারবেন, মানে সাত হাজার একশো টাকা পেমেন্ট করতে পারবেন, বাকিটা পেমেন্ট করবেন হলো দুই মাস পর, অর্থাৎ মে মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ। এই অফার কিন্তু এই বেচের পরে আর কোনোদিন পাবেন না, এক হাজার পার্সেন্ট শিওর থাকেন। সো লেট করে লাভ নেই, তাড়াতাড়ি চলে আসেন। অ্যাডমিশনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে। আসসালামু আলাইকুম।